বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, জীবন সত্যের দর্শনে সার্বজনীন মানবতা ভিত্তিক রাষ্ট্র এবং বিশ্ব ব্যবস্থার লক্ষ্যে মানবতা ভিত্তিক রাজনৈতিক দল, একক ধর্ম বা একক জাতীয়তাবাদ ভিত্তিক যে প্রচলিত রাজনীতি তার বিপরীতে সর্বজনীন মানবতা রাজনীতির দল। ইনসানি বিপ্লবের মূল বিষয় বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্য, স্রষ্টার নামে স্রষ্টার আলোকে মানব সত্তা এবং রাষ্ট্র সবার দুনিয়া সবার, এটাই ইনসানি বিপ্লবের থিওরি। এই থিওরির ভিত্তিতে সব মানুষের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মর্যাদা ভিত্তিক একক গোষ্ঠীর স্বৈরদর্শিতা মুক্ত মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠা করা ইনসানি বিপ্লবের লক্ষ্য। প্রচলিত রাজনীতির সাথে এটা সম্পূর্ণ বিপরীত। বর্তমান বিশ্বে দুইটা রাজনীতি প্রচলিত আছে, একটা ধর্মের নামে রাজনীতি এবং ধর্মরাষ্ট্র, একটা হচ্ছে জাতীয়তাবাদ ভিত্তিক রাজনীতি এবং রাষ্ট্র। এই দুই অপরাজনীতির বিপরীতে ইনসানিয়াত বিপ্লব মানবতা রাজনীতি। এখানে ধর্ম, জাতি, বিশ্বাস, আদর্শ নির্বিশেষে সব মানুষ মানুষ হিসেবে সমান এবং মানবিক সাম্যের ভিত্তিতে বস্তুবাদী, জাতীয়তাবাদী ভেদাভেদ মুক্তভাবে এই রাজনীতিটা সব মানুষের কল্যাণে, সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক। যে রাষ্ট্র এক গোষ্ঠীর হবে না, এক ধর্মের হবে না, এক জাতির হবে না, রাষ্ট্র সবার সব মানুষের, দুনিয়া সবার সব মানুষের, সম্পদ সবার সব মানুষের। এটাই ইনসানিয়াত রাজনীতির মূল দিশা এবং দিগদর্শন।